শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আজকে কোথায় চলে এসেছি সেটাই তোমাদেরকে আজকে একটু ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো আজকে চলে এসেছি তেঘরিয়া লোকনাথ বাবার মন্দির। তোমরা অনেকেই জানো কিনা জানি না, আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি মন্দিরের গেট। আর যেহেতু বাইরে থেকে ওদিক দিয়ে ঢুকতে হয়, ওই যে মন্দিরের চূড়াটা। চলো আমি ভেতরে গিয়ে দেখাই। আর এখানে আমি পুজোর ডালা কিনছি, পুজোর ডালা এখানে নিচ্ছি এখানে দোকানের মধ্যে। ঠিক আছে, চলো। এই হচ্ছে তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরের সামনেটা। আর দেখো দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আর ভিতরে যাই, গিয়ে দেখো। এই হচ্ছে তেঘরিয়ার লোকনাথ বাবার মন্দির।
সংগঠিত হচ্ছে
কিছু একটা অনুষ্ঠান চলছে চারিদিকে।
এক দিব্য রূপান্তর।
এই যে চারিদিকে প্যান্ডেল রয়েছে,
এইটা শ্রীমুখ নিঃসৃত অমূল্য ঘোষণার
কোনো অনুষ্ঠান রয়েছে।
আজ সেই লীলাময় ভগবান বাবা লোকনাথের শ্রীপাদ পদ্মে সঙ্গীতাঞ্জলি অর্পণ করতে, মধুময় লোকনাথ নাম বিতরণ করতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভক্তি সঙ্গীত জগতের স্বনামধন্য শিল্পী লোকনাথ কৃপাধন্য প্রবীণ ভট্টাচার্য।
আর বাবার
ছেলেবেলা থেকে ধর্মীয় সঙ্গীতের প্রতি আকৃষ্ট শিল্পী প্রাথমিক শিক্ষা পিতার কাছে এবং পরবর্তীকালে দীর্ঘদিন তিনি শিক্ষালাভ করেছেন সঙ্গীতাচার্য শ্রী সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের কাছে। আজকের শুভ সন্ধ্যায় শিল্পীর পরিবেশিত লোকনাথ মহানাম সঙ্গীতে এই সভাপ্রাঙ্গণ ভরে উঠুক। আমরা ধন্য হই, তৃপ্ত হই লোকনাথ মধুনাম শ্রবণে।
এই কাছের ভিতরেই বাবার মূর্তি রয়েছেন। কতটা কি দেখাতে পারবো কিনা জানি না, ভিতরে তো অ্যালাউ নেই।
সমবেতভাবে জগৎগুরু বাবা লোকনাথের শ্রীপাদপদ্মে শ্রদ্ধাপূর্ণ চিত্তে প্রণাম জানিয়ে বলি, হে ব্রহ্মজ্ঞান প্রকাশক, বরাভয় দাতা, সংসার দুঃখ হারি বাবা লোকনাথ, তোমায় প্রণাম। হে নিত্য, হে সৌম্য, হে কুলকুল মূলদাতা, অজ্ঞান নাশক বাবা লোকনাথ, তোমায় প্রণাম। হে সর্বজন কল্যাণকামী করুণাদাতা, সত্য স্বরূপ বাবা লোকনাথ, তোমায় প্রণাম।
এই বাবার মূর্তি ভিতরে তো অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আমি জুম করে দেখিয়ে দিলাম।
হে সদানন্দময়, হে মুক্তিদাতা, হে অবিদ্যানাশী শিবকল্প বাবা লোকনাথ।
আমাদের দরজার সামনে কার্তিক দাঁড়িয়ে আছে তো, তারা এসে নিয়ে গেল। আমরা এটা ভালো করেছে, সারা রাত কার্তিকটা বাইরে ছিল।
বন্ধুরা, আমি তেঘরিয়া লোকনাথ বাবার মন্দিরে এসেছি। আর এটা পিছন দিকটা, সামনের দিকে, আর এখানে বেরোচ্ছে। আমি এতক্ষণ বসে ওখানে আরতি দেখলাম, বাবাকে স্মরণ করলাম। তার ভিতরে তো প্রবেশ নিষেধ, অ্যালাউ নেই, ফোন ছবি তোলা নিষেধ, সেই কারণে তোমাকে আমি তোমাদের বাবাকে দর্শন করাতে ভেতর থেকে পারলাম না। অপূর্ব সুন্দর, অপূর্ব মহিমা বাবার। আমি আমার বিয়ের পর থেকে আজকে এখানে এলে আমার মন ভরে যায়, কি বলবো, আমার একদম অন্তর থেকে বলছি, বাবাকে দেখলে আমি কেঁদে ফেলি। তা যাই হোক, আমার খুব ভালো লাগলো আরতিটা দেখলাম। আমার অনেক দিন পর আর দেখার সৌভাগ্য হলো। আমি মাঝে মাঝে বিয়ের আগে পরে, বিয়ের পরে খুব আসতাম, ঘন ঘনই আসতাম বলতে গেলে, খুব ভালো লাগতো। তা অনেক বছর পর পর এখন আসা হয়। তা চলো চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দিকটা, পিছনের এন্ট্রেন্সটা, পিছনের গেট, আর মেন দিকটা এই যে, এই হচ্ছে মেন দিকটা। আর সুন্দর সুন্দর এখানে গাছের ফুলগুলো ফুটে রয়েছে, অপূর্ব সুন্দর ফুল, সৌন্দর্য ফুলের শোভা। আর চারিদিকটা মনোরম পরিবেশ, খুবই সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে মন্দিরের সামনের গেটটা। ওখানে কাঁচের ঘরের দরজার মধ্যে দিয়ে বাবাকে দেখাতে পারছি না, যতটা চেষ্টা করছি দেখাবার চেষ্টা। ভেতরের জায়গাটা খুব সুন্দর মন্দিরটা। হঠাৎ ইচ্ছে হলো চলে এলাম বাবার কাছে, বাবা ডাকলো হঠাৎই, তাই বেরিয়ে পড়লাম একা একা। আর এই হচ্ছে বাবার মন্দির। এই হচ্ছে বাবার মন্দির।
তাহলে কেমন লাগলো বলো তেঘরিয়ার লোকনাথ বাবার মন্দিরটা তোমাদের শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। হঠাৎ ইচ্ছে হলো চলে গেলাম, হয়তো বাবা মানে স্মরণ করেছিলাম বাবাকে, তাই হয়তো বাবা ডাকলেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।